ঝাঁকড়া চুলো তাল গাছ তুই দাঁড়িয়ে কেন ভাই আমার মতন পড়া কি তোর মুখস্থ হয় নাই তুই দাঁড়িয়ে কেন ভাই আমার মতন এক পায়ে ভাই দাঁড়িয়ে আছিস কান ঠায়। ঠাই একটুখানি না তোর পণ্ডিত মশাই মাথায় তুলে পাত্তারি তোর কি ছাই বকিস বকর বকর আমতা আমতা করে নামতা পড়িস কি সদাই তুই দাঁড়িয়ে কেন ভাই তাল গাছ তোর মাথার কোলে বাবুই পাখির বাসা ছোলে কোচুর ভরা মুড়ি যেন দে না দুটি খাই তুই দাঁড়িয়ে কেন ভাই পাখিরা তোর মাথায় এসে উড়ে এসে জুড়ে বসে ঠুকরি উড়ে দেয় কি মাথায় পাতা নাড়িস তাই তুই দাঁড়িয়ে কেন ভাই কাজী নজরুল ইসলামে তাল গাছ যে বিশেষটা আছে এটাই সত্যি তাহলে ওনার লেখা হ্যাঁ লেখা